সুপ্রিয় দর্শক, আবার আপনাদের সামনে হাজির হলাম চাঞ্চল্যকর এক তথ্য নিয়ে। আপনারা জানেন যে yunus তার প্রোপাগান্ডা সবসময় বলে বেড়াচ্ছে এবং ক্ষুদ্র ঋণের প্রবর্তক হিসেবে তাকে সারা বিশ্বে তুলে ধরার জন্য বা প্রচার করার জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা একটা সূত্র থেকে, একটা লেখনী থেকে, ডক্টর আরিফ খানের লেখা থেকে আমরা জানতে পেরেছি, ইউএস এর একজন প্রফেসর তার লেখা থেকে আমরা জানতে পারছি কি ওনার লেখাটা কি আছে, আমরা একটু পড়ি, যেটা মুক্তিবার্তাতে প্রকাশিত হয়েছে গতকালকে। ক্ষুদ্র ঋণের ইতিহাস ও dr younus গোষ্ঠীর গোপন অর্থনৈতিক এজেন্ডা। আমরা এখানে প্রথমে যেটা জানতে চাই যে ক্ষুদ্র ঋণের প্রকৃত ইতিহাস যেটা উনি তুলে ধরেছেন, ক্ষুদ্র ঋণের ধারণাটি অনেকেই ভুল ধারণা যে ডক্টর ইউনূসের উদ্ভাবন নয়। আসলে 18 শতকের আইরিশ অর্থনীতিবিদ জোনাথন সুইফট ছিলেন ক্ষুদ্র ঋণের প্রবর্তক, যিনি 1720 সালে আইরিশ দরিদ্রের জন্য ক্ষুদ্র ঋণ বিতরণ শুরু করেন। পরবর্তীতে জন ওয়েসলি 1746 সালে এই ধারাকে জোরদার করেন। 1950 সালে বাংলাদেশে কিন্তু আক্তার হামিদ খান কুমিল্লা মডেল চালু করেন, যা বাংলাদেশে গ্রুপ ভিত্তিক ঋণ বিতরণের পথ তৈরি করে বা প্রথম ঋণ হিসেবে দেখা হয়। আমি এই জায়গাটা থেকে আসতে চাই জনাব sheikh farid, আমরা বিভিন্ন প্রোপাগান্ডা থেকে শুনে আসছি যে dr younus হচ্ছে ক্ষুদ্র ঋণের প্রবক্তা, কিন্তু আমরা এই ইতিহাস থেকে জানলাম যে 18 শতকের দিকে, মানে 1720 সালে প্রথমে এটা আইরিশ একজন অর্থনীতিবিদ এটা চালু করেছে এবং বাংলাদেশে 1950 সালে প্রথম এই যে আক্তার হামিদ খান, যিনি কুমিল্লা মডেল অনুযায়ী যে ক্ষুদ্র ঋণ প্রকল্প চালু করে। তাহলে ইউনূসের এই প্রোপাগান্ডা কেন এবং কি উদ্দেশ্যে তা সে এই প্রোপাগান্ডা ক্ষুদ্র ঋণের জনক হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমাদের সাথে যুক্ত রয়েছেন সাইমা ফারহানা, আপনাকেও ধন্যবাদ। এবং সেই সাথে যারা দেখছেন এবং দেখবেন দর্শক, আপনাদেরকে তো অনেক অনেক শুভেচ্ছা। আপনি একটা ভালো তথ্য আমাদের দিয়েছেন, আমাদের জানা ছিল না। তো 1950 সালের এই ঘটনাটা আমাদের জানা ছিল, কিন্তু 18 শতকেও যে এটার উৎপত্তি সেটা আমরা জানতাম না। আপনাকে আমাদেরকে এই তথ্য দিয়ে ঋদ্ধ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই কথাটা ঠিক, আমরা আগে অনুমান করেছিলাম যে এটা বাংলাদেশে তো এটা 1900, আমরা শুনেছি যে 60-এর দশকে, যদি এটা 50 লিখছে বললেন আপনি, আমরা শুনেছিলাম যে 60-এর দশকেই বাংলাদেশের কেউ একজন এই ক্ষুদ্র ঋণের উদ্যোক্তা ছিলেন। আসলে জি জি 1600, যাক, আমরা এটা জানলাম।
1950 সালে। 1950-এ।
আসলে এখন তো তার সেই পুরস্কার, এটা তো প্রশ্নবিদ্ধ হয়ে গেল। মানে তার অবদানের, তার পুরস্কার যে যদিও অর্থনীতিতে পান নাই, তিনি অর্থনীতির ব্যক্তি কিন্তু পুরস্কার পেয়েছেন শান্তিতে। আসলে ভুলে বোধহয় শান্তিতে দিয়েছে, তাকে পুরস্কার দেওয়া, নোবেল প্রাইজ দেওয়া উচিত ছিল অশান্তিতে। তো তারপরেও তিনি অর্থনীতির ব্যাপারে তিনি যে দাবিটা করেন সেটাও যে একটা মিথ্যা ভুয়া, এটা আবার নতুন করে প্রমাণ হয়ে গেল। এটা আমাদের জানা দরকার ছিল। তিনি তো একটা নিজেও ফাঁকিবাজ, এটা নতুন কিছু না। তিনি ছাত্র অবস্থায় ফাঁকিবাজি করেছেন, দুর্নীতি করেছেন, তিনি নিজেই তার লেখায় তিনি বলেছেন, আমরা বলি নাই বা অন্য কেউ এসে বলে দেয় নাই।
যে আমরা একটু সাংবাদিক সায়মা ফারহানার কাছে জানতে চাই, ইউনূসের এই যে ক্ষুদ্র ঋণের প্রবক্তা হিসেবে তার প্রচার, এটা কি জাতির সাথে প্রতারণা শামিল নয়?
তো জি।
ধন্যবাদ আতাহার হালদার এবং sheikh farid এবং যারা দেখছেন এবং পরবর্তীতে এই অনুষ্ঠান যারা দেখবেন প্রত্যেককেই ধন্যবাদ। আসলে প্রতারণা তো অবশ্যই প্রতারণা, ওনার প্রত্যেকটা কাজই প্রতারণা। আমরা যতদূর জানি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি নোবেল পেয়েছিলেন শান্তিতে।
ইয়েস।
উনি কিন্তু উনার নোবেলের পুরো টাকাটাই বাংলাদেশে যে উনি যে শাহজাদপুরে ওনার যে জমিদারি ছিল ওইখানে পুরো টাকাটাই কৃষকদের মাঝখানে বিতরণ করেছিলেন। আমি তো বলবো ক্ষুদ্র ঋণের শুরু বাংলাদেশের ওখান থেকে। বাংলাদেশ না, তখন তো ব্রিটিশ যুগ ছিল, ব্রিটিশ যুগ ছিল।
ব্রিটিশ, মানে বাংলাদেশ অঞ্চল থেকে।
হ্যাঁ, মানে তখন থেকেই এ অঞ্চলে ক্ষুদ্র ঋণটা আসছে। আর আপনি দেখেন যে মানে সেই টাকা, নোবেলের পুরো টাকাটাই কৃষকদের মাঝখানে দিয়েছেন। তো আসলে উনি কিভাবে হয়, এটা তো হয় না। অর্থনীতিতে উনি নোবেল পাইতে পারেন, উনি অর্থনীতি নিয়ে কাজ করেছেন, উনি শান্তিতে কি কাজটা করেছেন? ফরিদ ভাই ঠিকই বলেছেন যে অশান্তিতে যদি দিত তাহলেই ঠিক ছিল, কারণ গ্রামীণ ব্যাংক যে মহিলাদেরকে ঋণ দিয়েছে, সেই ঋণে কি তাদের কি শান্তি ছিল? তাদের কারোরই শান্তি আসলে ওইভাবে ছিল না, তাদের আসলে অশান্তি ছিল। তারা অনেকে আত্মহত্যা করেছে, এ নিয়ে টেলিভিশনে পত্রিকায় প্রচুর রিপোর্ট হয়েছে যে কতজন মহিলা তারা তাদের সংসার ভেঙেছে, তারা মানে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, এগুলা কিন্তু আমরা সবই জানি। তো উনি তো আসলে যে, এবং আপনাকে বা আপনি শুরুতে বলছিলেন যে cia এর সাথে একটা রিলেটেড একটা কথা বলছিলেন।
হ্যাঁ, আমি একটু আপা ওখানে ওইটা একটু আমি একটু দেখাতে চাই দর্শকদের। আপনি একটু দেখেন যে ইউনূসের উত্থান এবং cia এর অর্থায়ন, এই লেখাটা ওখানে আসছে। বিশ্বব্যাপী তথাকথিত যোগান ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে একটি কৌশলগত প্রক্রিয়া হিসেবে cia ইউনূসকে প্রায় 2 কোটি বিলিয়ন ডলার অর্থায়ন করে বলে বিভিন্ন পর্যবেক্ষক দাবি করে। ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সরকারি অর্থ অপারেট করে একটি বেসরকারি প্রক্রিয়া শুরু করেন, যার মাধ্যমে গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম হয়ে ওঠে কর্পোরেট দানব। এবং আরো বলতেছে যে নরওয়ে এবং আমেরিকা অর্থ পাচার করে এবং লবিং করে। প্রতি বছর প্রায় 1.1 বিলিয়ন ডলার অর্থ নরওয়েতে পাচার করা হয় বলে অভিযোগ রয়েছে। নোবেল শান্তি পুরস্কার কেনা হয়েছে এমন দাবি উঠেছে বিভিন্ন ফিনান্সিয়াল রিপোর্টিং এ। yunus ডেমোক্রেটিক পার্টিকে বছরে 3 মিলিয়ন ডলার অর্থায়ন করেছে বলে সূত্র যাচ্ছে, যা তার মেয়ের নেতৃত্বে রাজনৈতিক প্রক্রিয়া বিস্তারের চেষ্টা করেছে। আরেকটা বিষয় হলো দেখেন, গ্রামীণ আমেরিকা নামে একটি প্রকল্পের মাধ্যমে 14 বিলিয়ন ডলার অবিবাহিত নারীদের মধ্যে সুদমুক্ত ঋণ বিতরণ করা হয়, যা ছিল মূলত হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণার অংশ। এবং আপনি দেখেন এখানে এই যে এই উনিও আপনাদের এই ইউনূসের যে রেজিম চেঞ্জের ব্যাপারে কাজটা করেছে সেটা কিন্তু তুলে ধরেছে। আমরা একটু ওনার কথাটা শুনি।
About the situation in Bangladesh. It's sort of unfolded the way I anticipated, unfortunately. As you know, I think it was my suspicion that the student protests had been infiltrated by Western intelligence and that they were being manipulated by Western intelligence in order to accomplish regime change in Bangladesh. And I think I talked about it at the
দেখেছেন, উনি স্পষ্টভাবেই তুলে ধরেছে যে বাংলাদেশে যে রেজিম চেঞ্জ, সেটার পিছনে পিছনে বাইরের বিশ্বের যে আপনার ইন্ধন
এটি তো আতাহার ভাই, এটি তো অলরেডি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই তো এটা ফাঁস করেছেন যে ইউএসএআইডির মাধ্যমে কত বিলিয়ন ডলার এখানে এসছে এই রেজিম চেঞ্জের জন্য। তবে আমি যেটি বলবো যে এইটা তাদের আজকের বিষয় না, এটা কালকের বিষয় না। এই অঞ্চলে CIA এর নজর এসেছে 1953 সাল থেকে, যখন ফিলিপাইনে কোরাজন একুইনোর ক্ষমতা গ্রহণের পর থেকেই কিন্তু এই অঞ্চলে CIA এর নজর এসেছে এবং তখন থেকেই তাদের হোমওয়ার্ক করে, আপনি জানেন যে বঙ্গবন্ধুকেও এই প্রস্তাব দেওয়া হয়েছিল যে সে যদি এইগুলা দিতে পারে তাহলে তাকে আর যুদ্ধ করতে হবে না, তাকে প্রধানমন্ত্রী এই অঞ্চলের বানিয়ে দেওয়া হবে। বা তারপরও মুক্তিযুদ্ধের পরও সম্ভবত এ ধরনের আমরা শুনেছি বা পত্রপত্রিকায় দেখেছি যে এরকম অফার আসলে করা হয়েছিল, কিন্তু সেগুলোতে তো রাজি হননি। তারপরে এগুলোর তো একটা ধারাবাহিকতা আছে। তারপরে লাস্ট আমি মানে যেটা বলবো, এরপরে জিয়াউর রহমান আসছে, এরশাদ আসছে, প্রত্যেকের সাথেই এইসবের সম্পর্কিত আছে। এটা বলতে গেলে বিশাল ইতিহাস। তবে সবশেষ আমরা যেটা বলতে পারি যে আমরা 1/11 এর সময় তো এটা দেখেছি এবং অনেক দিন ধরে তারা ডক্টর ইউনূসকে তৈরি করেছে এবং তারা নোবেল দিয়েছে, এটা তো সবারই জানা। তারপরে এর ইউনূসের পরে আরেকজনকে তারা তৈরি করেছিল, ফজলে হাসান আবেদ, যিনি ব্র্যাকের প্রতিষ্ঠাতা, ওনাকে কিন্তু তৈরি করেছেন এবং এখন উনি তো মারা গেছেন। এখন কিন্তু সেকেন্ড পজিশনে আছেন আমাদের বেলা আপা আর কি, পরিবেশ আপা। তো এখন কথা হচ্ছে যে তাদের কিন্তু এরকম ধাপে ধাপে তাদের কিন্তু লোক সেট করে এবং তারা সেভাবেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এ অঞ্চলে তাদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা আসলে করছে। তো এই যে নোবেল দেওয়া, তাকে তৈরি করা, তার পেছনে এই খরচ করা, এটা তো বিশ্বে তারা এই যে ডিপ স্টেটের একটা খেলা, এটা তো আমরা আসলে জানি।
নেটওয়ার্কের
এবং আপনি দেখেন যে এই সব বিষয়গুলো কিন্তু সেভাবেই উঠে আসছে। খোদ মার্কিন প্রেসিডেন্টই তো এটা বলে দিলেন যে বাংলাদেশের সরকার পরিবর্তনে ইউএসএআইডির ফান্ড এখানে কাজ করেছে এবং সে জিনিসগুলো কিন্তু তিনি বলে দিয়েছেন, এটা তো আমরা সবাই জানি আসলে।
বলে দিলেন। জি জি, আমি একটু জনাব sheikh ফরিদের কাছে আসবো। ফরিদ ভাই, আপনি একটু বলবেন যে এখানে কয়েকটা ইস্যু, একটা হচ্ছে ইউনূসের উত্থান, CIA এর অর্থায়ন যেটা আমি বললাম, এবং নরওয়ে এবং আমেরিকাতে টাকা পাচার করেছে এবং তার মেয়ের মাধ্যমে সে আমেরিকাতে এই গ্রামীণ আমেরিকা নামে যে এটা আছে সেটার ভিতরে $14 বিলিয়ন সে বিতরণ করেছে অবিবাহিত নারীদের ভিতরে। এর মাধ্যমে এই সারা বিশ্বে এবং এই যে ডেমোক্র্যাট প্লাস তার অর্থ পাচার এবং এইটাকে সে বিভিন্নভাবে বিস্তৃত করে একটা সাম্রাজ্যবাদের সৃষ্টি করার বাংলাদেশে, এই চক্রান্ত বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে?
ধন্যবাদ আপনাকে আবারও। আসলে আসলে সাম্রাজ্যবাদী শক্তিগুলো বহু পুরনো পরিকল্পনা করেই কাজ করে থাকে। তো এমন নয় যে আজকে ফারহানা সাইমা ফারহানাকে আজকে সরিয়ে দিল এখান থেকে তা না, বা আমাকে এখান থেকে সরিয়ে দিবে আজকে তা না। একদিনের পরিকল্পনা তাদের থাকে না। তারা এগুলোকে প্রতিষ্ঠান হিসেবে দেখে। ব্যক্তি sheikh hasina না, প্রতিষ্ঠান sheikh হাসিনাকে তারা সরিয়েছে এবং এখানে যেই থাকবে তাকে সরাবে, এটাই স্বাভাবিক। কারণ হলো আপনার আরেকটা জিনিস বলি আপনাকে, আপনি হয়তো আরেকটা জিনিস এখানে উল্লেখ করেন নাই বা ভুলে গেছেন, আমরা অবশ্য আপনার চ্যানেলে আরেকবার এগুলো আলোচনা করেছি। সেটা হলো dr younus কিন্তু ধর্ম পরিবর্তন করেছিলেন শুধু ফান্ড পাওয়ার আশায়। তিনি 70 দশকে এই বাংলাদেশেই তিনি ইস্কাটন রোডে গিয়ে তিনি খ্রিস্ট ধর্ম অবলম্বন করেছিলেন। আমরা কিন্তু এখনো শুনি নাই তিনি মুসলিম ধর্মে বা ইসলাম ধর্মে আবার ফিরে এসেছেন কিনা। এই যে বাংলাদেশের মুসলমানেরা কথায় কথায় তৌহিদি জনতারা লাফালাফি করে, এরা এই বিষয়টা নিয়ে এখন আর কথা বলতেছে না। কারণ যেহেতু জিন্নার মতো মদ খেলেও সুর খেলেও তিনি তো এখন স্বাধীনতা বিরোধীদের পক্ষে, মুসলিম মৌলবাদের পক্ষে, তাই এখন আর কেউ আর এই ডক্টর ইউনূসের ধর্মান্তরিতকরণের ব্যাপারে কেউ কথা বলতেছে না। কেউ বলতেছে না কবে তিনি, কেন তিনি ধর্মান্তরিত হয়েছিলেন এবং কবে তিনি ফিরে এসেছেন, এটা নিয়েও কেউ কথা বলতেছে না। কারণ তিনি যথারীতি কোন কোন সাম্রাজ্যবাদী দেশ এবং কোন কোন আরো কয়েকটি দেশ এবং পাকিস্তানের স্বার্থ রক্ষা করে চলছে, তথা বাংলাদেশের মুসলিম মৌলবাদীদের স্বাধীনতা বিরোধীদের স্বার্থ যেহেতু রক্ষা করে চলছে, তাই এই বিষয়তে সে নীরব, সবাই নীরব। দ্বিতীয়ত হচ্ছে তিনি যে এই যে বললেন যেগুলো billion billion million million dollar পাচার করেছে, এটা তো সহজেই অনুমেয় এবং এগুলো শাস্তি আগে হওয়া উচিত ছিল তার। প্রথমে এগুলো ধরা দরকার ছিল। আমরা জানি নাম দিয়েছে গ্রামীণ ব্যাংক, কিন্তু গ্রামীণ ব্যাংকের মালিক আসলে গ্রামীণ ব্যাংক নয়, গ্রামের মানুষ নয়। এগুলো বোকাস, মানুষকে আইওয়াশ করেছে, নাম দিয়েছে গ্রামীণ। বিষয়টা অনেকটা এরকম বাটা বলে রাটা চালিয়ে দেওয়া। dr younus এইখানেই শুধু তিনি থেমে থাকেন নাই, তিনি যে ক্ষমতা লোভী তিনি বারবার প্রমাণ করেছেন। তাকে যথেষ্ট বয়স হওয়ার পরও তাকে এমনি পদ থেকে সরানো যায় নাই। তিনি 2008-9 সালে যখন ওই মঈন ইউ আহমেদের সরকার বা যখন সেনা শাসিত সরকার ছিল ক্ষমতায়, তখন তিনি ক্ষমতায় আসার আরেকবার চেষ্টা করেছিলেন। তিনি কিন্তু তখন রাজনৈতিক চাপে কান ধরে জেবাই কামড় দিয়ে পালিয়ে গিয়েছিলেন, বলছেন আমি আর জীবনে রাজনীতি করব না। কিন্তু এইবার তিনি সুযোগ পেয়ে গেছেন। এইবার তিনি একেবারে বিনা বাধায়, বিনা পরিশ্রমে, সোজা কথা একেবারে মেঘ না চাইতে জল, সেভাবে সে তিনি ক্ষমতা দখল করেছেন। তো তিনি তো এটা চেষ্টা করবেনই। তিনি যেহেতু কোন দেশের কামলা দিচ্ছেন, তাকে তো এখানে বসিয়েছে যারা, তাদের পারপাসে তিনি সার্ভ করবেন, এটাই স্বাভাবিক। তিনি তাদের হয়ে কাজ করবেন, এটাই স্বাভাবিক। তো আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছি, দেশের পক্ষে আছি, তাদেরকে এগিয়ে আসতে হবে। এই অনির্বাচিত, অবৈধ, জবরদখল করা এই কিছু মানুষজন যারা ক্ষমতায় আসছে, এদের হাত থেকে নির্বাচিত সরকারের হাতে আবার ক্ষমতা ফিরিয়ে আনতে হবে। তা নাহলে এই দেশের অর্থনীতি, রাজনীতি, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ কোনো কিছুই টিকে থাকতে পারবে না। জি।
যে আমি সর্বশেষ এক মিনিট একটু বলতে বলবো সাইমা আপা, এই সাম্রাজ্যবাদের থেকে বাংলাদেশকে কি আমরা মুক্ত করতে পারবো, সেই আশা কি সামনে আছে?
আসলে বিশ্বটা এখন গ্লোবাল ভিলেজ হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু দরজা বন্ধ করে থাকতে পারবেন না। আর আমাদের এই যে অবৈধ সরকার অলরেডি স্টারলিংকের মতো নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে গেছে, তো আপনি আসলে চাইলে তো বন্ধ করতে পারবেন না। হ্যাঁ, তবে আমাদেরকে যদি ওরকম সাহসী নেতৃত্ব থাকে তাহলে কিন্তু অনেকটা সম্ভব ছিল। যেমন sheikh hasina ছিলেন সাহসী, উনাকে তো কোনোভাবে তাদেরকে এই ধরনের কোনো ধরনের চুক্তি বলেন ইয়ে বলেন এটার মধ্যে তাকে নিতে পারেনি দেখেই কিন্তু এটা হয়েছে। এবং যদি মনে করেন যে এই যে এখন আপনি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হচ্ছে যে এই যে গতকালকে এই অবৈধ সরকার যে জাতিসংঘকে এখানে অফিস খোলার অনুমতি দিল, অলরেডি অনুমতি, আপনি জানেন যে এই যে অফিস, এবং আজকে দেখলাম যে ফরিদ ভাই বলে হেফাজতে পাকিস্তান, তারা দেখলাম যে বাইতুল মোকাররম থেকে বের হয়ে এটা নিয়ে তারা হচ্ছে মিছিল করছে, তারা এর প্রতিবাদ জানাচ্ছে। তো এর প্রতিবাদ তারা জানাচ্ছে কারণ হচ্ছে যে এখানে অনেকগুলো বিষয় কিন্তু কাজ করে। বিশ্বের যে কয়টা দেশে জাতিসংঘ অফিস করেছে সেখানে কি কি হয়, মানবাধিকারের নাম দিয়ে তারা কোন ধরনের মানবাধিকার মানে সংরক্ষণ করে বা কাজ করে সেটা তো আসলে সেসব দেশের মানুষ এবং বিশ্ববাসী আসলে জানে। এবং আমাদের বাংলাদেশেও দেখেন, আপনি এখন যদি এই যে কার্যক্রম যদি জাতিসংঘ এখানে শুরু করে তাহলে আপনি কিভাবে এটার মোকাবেলা করবেন? অতি দ্রুত আসলে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার খুবই জরুরি। নির্বাচিত সরকার আসলে তখন তার জবাবদিহিতা থাকবে এবং এইসব বিষয়গুলোকে আপনি রোধ করতে পারবেন। এছাড়া আসলে এর থেকে সম্ভব না, আমি যতদূর মানে দেখছি।
জি, ধন্যবাদ আপা, ধন্যবাদ জনাব sheikh farid. আমরা এই বিষয়টা নিয়ে আবারও অন্য কোনো একটা ভিডিওতে আসবো, কারণ যদি আমরা পুরোটা আলোচনা করতে চাই অনেক দীর্ঘ সময় হয়ে যাবে। আমরা এটা পরবর্তী আর একটা পর্বে অবশ্যই এরপরে যে ধাপগুলো আছে, এরপরে যে তথ্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমি একটা জিনিস আমরা এখানে দেখলাম যে yunus কত ভয়ঙ্কর ভাবে তার রেজিমকে বা আমেরিকাকে ইউজ করে এই বাংলাদেশ লোপাট করেছে এবং সেইটা তা সে আমেরিকার নির্বাচনে হিলারি ক্লিন্টনের পারপাসও ব্যবহার করেছে এবং বাংলাদেশের অর্থনীতিটাকে সে ধ্বংস করার জন্য, বাংলাদেশ একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র বানানোর জন্য এই আমেরিকা এবং ডেমোক্রেটদের একটা সাম্রাজ্যবাদী অংশ বানানোর জন্য সে অবিরত চেষ্টা আছে। বাংলাদেশের জনগণ অবশ্যই এর প্রতিরোধ করবে এবং জননেত্রী sheikh hasina এবং তার সুচারু বুদ্ধির মাধ্যমে, সুচারু নেতৃত্বের মাধ্যমে এই সাম্রাজ্যবাদকে বাংলাদেশকে উৎখাত করবে। আমরা সেই আশা ব্যক্ত করে ভবিষ্যতে তাকে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।